আপনি যে সিম কার্ডটি ব্যবহার করছেন, আপনার এই সিম কার্ডটি অন্য কেউ হ্যাক করেছে কিনা আপনি কি এটা কখনো চেক করে দেখেছেন? যদি চেক করে না থাকেন তাহলে এখনই চেক করে নেন, কারণ এটার মাধ্যমে অনেকেই আপনার যে হ্যাক করবে সে আপনার কল রেকর্ড, তারপরে মেসেজিং, কার সাথে আপনি মেসেজ করছেন সব কিছুই দেখে নিতে পারবে। তো এখনও যদি চেক করে না থাকেন তাহলে এটা এখনই চেক করে নেন। একটা কোডের মাধ্যমে আপনি খুব সহজেই এটা চেক করে নিতে পারবেন। তো আমার এই ভিডিওগুলো হচ্ছে নিউবি পার্সনদের জন্য, যারা নতুন এই ধরনের tips অ্যান্ড ট্রিক্সগুলো যারা জানে না তাদের জন্য, যারা অনেক বেশি এক্সপার্ট এগুলার ক্ষেত্রে তো তাদের জন্য না। তো আপনারা যারা এই বিষয়গুলো জানেন তারা স্কিপ করতে পারেন, কোনো অসুবিধা নাই। আর যারা নতুন জানেন না এই বিষয়গুলো তারা এই ভিডিওগুলো কন্টিনিউ করতে পারেন। তো চলুন দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে এই কোডটা ডায়াল করে আপনারা খুব সহজেই চেক করে নেবেন। চলুন আমার mobile স্ক্রিনে।
তো এইটা চেক করার জন্য আমাদেরকে প্রথমে চলে আসতে হবে আমাদের মোবাইলের ডায়াল প্যাডে। এখানে আসার পরে আমরা ডায়াল করব *#62#। এটা লিখে আমরা ডায়াল করলেই এখানে একটু সময় নিয়ে একটা মেসেজ চলে আসবে। তো এই যে দেখেন এখানে একটা মেসেজ চলে আসছে যে call forwarding, voice not forwarded, data not forwarded, fax not forwarded. তো আমার এইখানে সবগুলোই not forwarded আছে। যদি আপনারও এইরকম আসে তাহলে আপনি সেফ জোনে আছেন, আপনার ক্ষেত্রে কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নাই। তো তারপরে আপনার যদি এইখানে যদি ফরওয়ার্ডেড লেখা থাকে অথবা একটা নাম্বার আসবে, আপনি তখন বুঝতে পারবেন যে আপনার এই নাম্বারে সব ডেটাগুলো ট্রান্সফার হচ্ছে, কল ডেটা সব কিছুই ট্রান্সফার হচ্ছে। তো আপনি যদি সেরকম দেখেন তখন সেটা অফ করবেন কিভাবে, সেই কোডটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো সেটা অফ করার জন্য আপনারা আবার ডায়াল করবেন হ্যাশ হ্যাশ, দুইটা হ্যাশ দিবেন, তারপরে দুইটা জিরো দিবেন, তারপরে 2 হ্যাশ। এটা লেখার পরে ডায়াল করলেই আপনাদের এইখানে একটা মেসেজ চলে আসবে। তো এই মেসেজটা আসার পরেই আপনাদের এখানে এই যে সাকসেসফুল, এটা আসার পরেই আপনাদের যদি কোনো নাম্বারে হ্যাক হয়ে থাকে, কোনো নাম্বারে ডেটা ট্রান্সফার হয়ে থাকে, সেগুলো সব কিছুই অফ হয়ে যাবে। কল, মেসেজ, ডেটা সব কিছুই অফ করে দেওয়া হবে। তো আশা করি বুঝতে পেরেছেন।
তো যদি বুঝতে পেরে থাকেন তাহলে এই ধরনের ছোটোখাটো ইনফরমেটিভ ভিডিওগুলো প্রতিনিয়ত পাওয়ার জন্য অবশ্যই আমার আইডিকে ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।